আজকে আমি একটা ফেসওয়াশ আর একটা হচ্ছে ক্রিম, ফেস ক্রিম আপনাদেরকে বানানোর পদ্ধতি শিখিয়ে দিব। আর এটা যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে আপনার ত্বক উজ্জ্বল হবে, স্কিন শাইনিং হবে, একদম আপনার গ্লেজ চলে আসবে, দাগ থাকলে উঠে যাবে। এটা সমস্ত স্কিনের জন্য, যাদের ড্রাই স্কিন আছে, যাদের হচ্ছে খসখসে স্কিন, সব স্কিনের জন্য এটা ব্যবহার করতে পারবেন। তো হচ্ছে আপনাকে নিতে হবে, বাড়িতেই আছে আপনার হচ্ছে এক চুটকি লবণ, অবাক হয়ে যাবেন, এক চুটকি লবণ, হাফ চামচ মধু, এক চামচ অ্যালোভেরা। এটা হচ্ছে ফেস ওয়াশ। সম্পূর্ণ মিক্সড করেন। মিক্সড করে আপনাকে কি করতে হবে, রাত্রে আগে ভালো করে ফেস ওয়াশটা করে নেন। 1 মিনিটের মতো রেখে আপনি ফেস ওয়াশ 1 মিনিটের মতো করেন, তারপরে মুখটা ধুয়ে ফেলেন নর্মাল জল দিয়ে ধুয়ে ফেললেন। এবার হচ্ছে আপনাকে দ্বিতীয় নাম্বার যে ক্রিমটার কথা বলছি সেটা একটু আপনি এগুলো খাতায় লিখে নেবেন। আপনাকে নিতে হবে 1 চামচ শসা বা ক্ষীরা, যেটা আপনারা চেনেন, শসার রস 1 চামচ নিতে হবে, লেবুর রস হাফ চামচ নিতে হবে, অ্যালোভেরা জেল, আপনাকে অ্যালোভেরা জেল আপনি বাজার থেকে যেটা বিক্রি হয় সেটাও নিতে পারেন, অ্যালোভেরা জেল নেবেন 1 চামচ, বেসন নেবেন ছোটো চামচের 1 চামচ, আর মুলতানি মাটি নেবেন ছোটো চামচের 1 চামচ। এগুলো কি করবেন, সম্পূর্ণ পেস্ট করবেন। পেস্ট করে আপনার মুখে ভালো করে লাগিয়ে নেবেন। 1 ঘন্টা পর এই ক্রিমটা আপনি ধুয়ে ফেলবেন। তারপর আপনার কি হবে, রাত্রেবেলা ফেস ওয়াশ হালকা শুধু একটু মেখে, যেটা আমি প্রথমেই বললাম, সেটা মেখে আপনি শুয়ে পড়েন। এটা শুধু 15 দিন করেন, 15 দিনের মধ্যে আপনার শরীরে গ্লেজিং চলে আসবে। এত গ্লেজিং চলে আসবে যে আপনি ভাবতেও পারবেন না। তো হচ্ছে একটা কন্ডিশন আছে, এই কন্ডিশনটা আপনি করবেন। কি হচ্ছে, যখনই আপনি ফেস ওয়াশ বানালেন, বানিয়ে কানের এই জায়গাটাতে লাগিয়ে দিবেন, একটু লাগিয়ে নেবেন। যদি আপনার ইচিং হয়, মানে আপনার শরীর চুলকায় বা অ্যালার্জি হচ্ছে, তাহলে এই রেমেডিটা আপনি করবেন না। দ্বিতীয় কন্ডিশন, আপনি যখন ফেস ওয়াশ নেবেন, সরি, আপনি যখন ক্রিমটা বানাবেন, ক্রিমটা বানিয়েও ঠিক এই জায়গাটাতে, কানের এই জায়গাটাতে লাগিয়ে 15 মিনিট দেখবেন। যদি আপনার ইচিং বা অ্যালার্জির সমস্যা হচ্ছে তাহলে আপনার জন্য এই ক্রিমটা না। কেন এই কথাটা বললাম, কারণ অ্যালোভেরা পাতায় প্রচুর পরিমাণে এমন একটা ক্ষমতা আছে অ্যালোভেরা পাতা, যে হচ্ছে আপনার শরীরে অ্যালার্জিও হতে পারে। তাই হচ্ছে একবার ট্রাই করে নিয়ে আপনি এই জিনিসগুলো ব্যবহার করবেন। আর যদি আপনার শরীরে সেটিং হয়ে যায় তাহলে মনে করবেন যে আপনার শরীর এত গ্লেজ হবে, এত মুখটা গ্লেজ হবে, আপনি নিজেও ভাবতে পারবেন না।
সিম্পল রেমেডি আপনার বাড়িতেই আছে, আপনি করলে অবশ্যই উপকৃত হবেন। আর আমার যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে। নেক্সট ভিডিও আপনাদের জন্য আসতেছে। আমি প্রচুর চেষ্টা করছি আপনার জন্য নতুনত্ব কিছু নিয়ে আসার, আর যেগুলো কার্যকারী। তো আজকে এখানেই রাখছি, আবারও দেখা হবে নেক্সট ভিডিওয়।